বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভিডিও বেশি লম্বা করবো না, ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য বানাবো। সেটা হলো চরমোনাই সম্পর্কে। গতকালকে একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন, তিনি নাকি এই ধরনের কথা বলেন নাই, কোরআনে কিছু নাই, কোরআনে কিছুই না, এ ধরনের কথা তিনি বলেন নাই বলে মন্তব্য করেছেন নিজের মুখে। চলেন ভিডিওটা দেখে আসি, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং এরা কি ধরনের লোক এদের সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। চলেন।
যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে। কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বেঈমান, সে তো কাফের, তার চেয়ে বড় জালেম আর দুনিয়াতে থাকতে পারে না এবং তার চেয়ে বড় অপরাধীও ইসলামের দৃষ্টি কেউ হতে পারে না। এখন কোরআন অবমাননা করছি না, এ তো বুঝবে যারা আলেম, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, পারদর্শী পাণ্ডিত। আমি কেন কোরআন অবমাননা করবো? বরং কোরআনকে যারা অবমাননা করে আমরা তো তাদের বিরুদ্ধে বিচার দাবি করি, আন্দোলন করি, সংগ্রাম করি। এখানে আসলে একটা হলোই যে ওয়ালা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছেও যেও না। এরপরে যা আছে অন্তুম সুকারা, এই শব্দ যদি বাদ দেয় আর যদি আপনি বলেন ওয়ালা তাকরাবুস সালাত, নামাজের কাছেও যেও না, এ কথাটা ঠিক। এখানে প্রস্রাব করিবা না, করিলে 50 টাকা জরিমানা। যদি দাড়ি কমা পরিবর্তন করে দেয় তা পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায়, মাফহুম তার ভাবার্থই পরিবর্তন হয়ে যায়। এখানে আমরা বলছি শুধু কোরআন, কোরআন যারা বলে তাদের এখানে একটা ভিন্ন চিন্তা ভাবনা আছে, অর্থাৎ ফেরকার তো অভাব নেই। একদল আছে আহলে কোরআনিয়া, যারা কোরআনকে সামনে নিয়ে হাদিসকে অবজ্ঞা করে, হাদিসকে তারা মানতে চায় না, হাদিসকে প্রত্যাখ্যান করে, নবীকে মানতে চায় না। তো নবীকে যদি কেউ না মানে তাহলে কোরআন সে কীভাবে মানবে? নবীর উপরে কোরআন আসছে, এখন নবীকে যদি আমি না মানি, কোরআন যে কোরআন এটা প্রমাণ করার বড় দলিল কি? হাদিস, নবী। যদি নবী হাদিস না থাকে তাহলে কোরআন থাকবে কীভাবে? এটা সুকৌশলে আসলে কোরআন একদিন বলবে যে কোরআন কিছু না, এটা আল্লাহর কিতাব না, এর কোনো দলিল নেই। কথাটা বোঝাতে পারছি? আসলে ফিতনার সূচনা হয় ছোট থেকে।
তাহলে তারা কি কোরআন মানে হাদিস মানে না? যাদের
আমি যাদের বড় কথা বলছি তারা হলো আহলে কোরআনই একটা ফেরকা আছে যারা হাদিস মানে না, তারা কোরআন মানে। আমি তাদের প্রতিরোধের জন্য বলছি, যারা শুধু কোরআন বলে তাদের এই কথার মধ্যে ভিন্ন একটা শুভঙ্করের ফাঁকি আছে।
মানে হাদিস ছাড়া কোরআন কখনো বোঝা সম্ভব?
না, কোরআন এটা তফসির তো, হাদিস হলো কোরআনের তফসির, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা।
জি।
কোরআন মুজমাল, সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত বিধান ব্যাপকভাবে জনসমুদ্রে জনগণের কাছে নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম উপস্থাপন করছেন যে আয়াতের অর্থ এই, এই আয়াতের অর্থ এরকম বহু বুড়ি বুড়ি আয়াত আছে যে আয়াত সম্পর্কে সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, এই আয়াতের উদ্দেশ্যটা কি?
দেখলেন ভিডিওটা আপনারা নিজের মুখ দেয় এক একটা দিনে এক একটা কথা বলতেছে। মানে কি জানেন, এদের সাথে মানুষ চলাচল করে, তাদের কাছে যায়, তাদের থেকে শিক্ষা নেয়। মুরিদ মুরিদ কি আসলে, এটা আমার মাথা আসে না। মুরিদ কি ভাই? আপনি মুসলমান, আপনি জানেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহর হুকুম মেনে চলতে হবে, হারাম খাওয়া যাবে না, পরের অন্যায় করা যাবে না, গালি দেওয়া যাবে না, বাস এনাফ। তাহলে আপনি সবই জানলেন। কেন পীর মুরিদের আপনি যায় হাজার হাজার টাকা বকশিস দিয়া, দান দিয়া, নিজের সংসার চলে না, ওখানে যা টাকা দান করে আসেন।
তাই এগুলো বাদ দিন, দিয়ে আপনার বাড়িতে যে বাবা মা আসে বয়স্ক অসুস্থ, এদের সেবা করেন, আপনার জন্য জান্নাত ইনশাল্লাহ রেডি থাকবে। আর এদের চক্করে পড়লে আপনি ইহকাল পরকাল সব হারাবেন। এরা এমন ধরনের একটা লোক, যদি আপনাকে টাকা ছাড়া আপনি যান, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। এরকম টাকা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। এদের মাথায় খালি টাকা টাকা টাকা, কিভাবে টাকা কামাই করতে হবে সেদিকে যাবে। যদি পাও ধরা হয় কামাই করে মাথা নত করা হলো, টাকা ছাড়া কিছু বোঝে না। তারা আবার রাজনীতিতে আইসে, চিন্তা করে পারেন দেশের কি বারোটা বাজাবো এরা? দেশের কত
The next day.